জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব, যখনই আমরা ইষ্টভৃতি করি, মানে আপনারা ইষ্টভৃতি করবেন, তখনই বর্তমান আচার্যদেব ইষ্টভৃতি করার সঙ্গে কিছু কথা বলতে বললেন। কি কথা? ইষ্টভৃতির আসল ফল কিন্তু আমরা তখনই পাব যখন আমরা ইষ্টভৃতির সঙ্গে সেই কথাগুলো বলবো, সেই কথাগুলো আমরা বলতে পারবো। আর সেই কথাগুলো কি সেটা জানতে তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনতে হবে, নইলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না কি সেই কথা। আর যে কথাগুলো না বললে আমাদের ইষ্টভৃতির ফলটাই আমরা পাবো না। চলুন বর্তমান আচার্যদেব কি সেই কথাগুলো বলেছেন শুনে নিই, আর অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটি শুনবেন। উৎসটা হচ্ছে ফোর্থ মে দুই হাজার পঁচিশের আলোচনা, ফোর্থ মে দুই হাজার পঁচিশ পত্রিকা, মাসিক পত্রিকা থেকে নেওয়া, মাসিক পত্রিকায় কিন্তু আছে এটা। বালেশ্বর থেকে একটা দাদা এসেছেন, তার নিউরোফাইব্রোমিয়া রোগ ধরা পড়েছে। আমরা ইষ্টভৃতির সঙ্গে যদি এই কাজগুলো করি না, তাহলে আমাদের মারাত্মক থেকে মারাত্মক রোগও কিন্তু নিষ্কৃতি পায়। চলুন, সারা শরীর মুখ ভরে গেছে ছোট ছোট গুটিতে। অনেকেই হয়তো এই রোগটা সম্পর্কে জেনে থাকবেন, নিউরোফাইব্রোমিয়া। তিনি জানান তার বাড়িতে বীভৎস রূপের জন্য তার চাকরিটাও চলে গেছে, বাড়িতে কেউ নেই, তিনি একাই থাকেন। যতদিন যাচ্ছে সমানে যেন তিনি ব্রাত্য হয়ে যাচ্ছেন। তাহলে কি এমন একটা রোগ ভাবুন, যে এই রোগের জন্য তার পরিবার পরিজনও তাকে ছেড়ে চলে গেছে, এমনকি তার চাকরিটা যে ছিল সেটাও চলে গেছে শুধু এই রোগটার জন্য। তার বেঁচে থাকার ইচ্ছেটাই নেই। কেননা আমরা কিছু, আমাদের যদি কোনো রোগ হয় আমাদের পরিবার আমাদের পাশে এসে দাঁড়ায়, কিন্তু এই দাদার সেই পরিবার পরিজন কেউ নেই, সবাই ছেড়ে চলে গেছেন। তার মনে হয় কেউ তার মুখের দিকে তাকায় না, কি করে সে বাঁচবেন? এইটুকু বলেই তিনি হতাশায় অধঃপতন হয়ে বসে রইলেন। কিন্তু এই কথা শুনে বর্তমান আচার্যদেব কিন্তু ভুরু কোঁচকাননি, তিনি ভাবেননি যে এটা বা এটা কি রোগ, আমি কি করে সমাধান দেব। তিনি কিন্তু একদম চিন্তা করেননি, কেননা তিনি তো নবরূপী দেবতা, তিনি এই ধরাধামের নবরূপী দেবতা, কারণ তার মাধ্যমে আমরা সকল সমস্যার সমাধান পেয়ে থাকি। এত সুন্দর করে তিনি বলেন, যে তার ভাষায় প্রকাশ করা যায় না। আচার্যদেব বললেন, তুমি একদম ভয় পাবে না, তুমি ঠাকুরের কাজ করতে থাকো, নাম কর, নাম করে প্রতিদিন নিয়ম করে নাম করো, প্রতিদিন নিয়ম করে। তুমি চাকরি ভুলে যাও, নিজের রূপ নিয়ে নিজে একদম ভাববে না, মনে মনে ভাববে যতক্ষণ আমি বেঁচে আছি আমি তোমার ইচ্ছায় বেঁচে আছি, তাই আমি সুন্দর। ঠাকুরকে এরকম কথাগুলো নিবেদন করতে বললেন। মন প্রাণ এক করে ফেলো, তুমি চাকরির দিকে তাকাবে না, তুমি শুধু পরম পিতার দিকে তাকাবে। তোমার যেটা দরকার হবে সেটা তিনি সময় মতো করে দেবেন। নুন ভাত খাও, কিন্তু তৃপ্তিতে খাও। তিনি নুন ভাত খেতে বলেছেন, কিন্তু তৃপ্তিতে খেতে বলেছেন, অতৃপ্তিকর কিছু নয়। ঠাকুরের কাছে বলো, এ জীবন তোমার, আমি শুধু তোমাকেই চাই। ইষ্টভৃতি করার সময় এই কথাটা সকলেই বলো, ঠাকুর এ জীবন তোমার, আমি শুধু তোমাকেই চাই। কিন্তু তুমি কখনো ভুল করে ধান্দাবাজের মতন লোহার কুড়ুল ফেলে দিয়ে সোনার কুড়ুলের জন্য আক্ষেপ করো না। ইষ্টভৃতি মন প্রাণ দিয়ে করো, মনের আকুতি দিয়ে করো। মনের আকুতি কখন বেরিয়ে আসে বলুন তো? যখন আমি একান্তভাবে তাকে ডাকবো তখনই কিন্তু মনের আকুতি বেরিয়ে আসবে। এক এক সময় এমন হয় না যে লোকজন আছে, তার মধ্যে গিয়ে আমি শুধু পয়সাটা নিলাম আর মন্ত্রটা বলে চলে আসলাম, ইষ্টভৃতি হয়ে গেল। অনেক সময় মন্ত্র ভুল বলছি, অনেক সময় নানান কথা আসছে আমার কানে, মন্ত্রটা ঠিক মতো বলতে পারছি না। আবার অনেক সময় এমন হয়, ইষ্টভৃতিটা করলাম, আচার্যভৃতি করেছি, সহস্রনিবত করেছি, ভুলে গেছি, আবার একটু পরে গিয়ে সেটা করলাম। আবার ইষ্টভৃতি করে ভূতভোজ্য ভাতৃভোজ্য করেছি, সেসব ভুলে গেলাম। এমনটা নয়, এমনভাবে করতে হবে। আর ইষ্টভৃতিটা এমন জায়গায় করুন যেখানে নিরিবিলি, কোনো আওয়াজ আসবে না, সেটা একদম ঠাকুর ঘরেই সম্ভব। ঠাকুর ঘর আমাদের নিরিবিলি স্থান, আর সেইখানে আপনি মনের আকুতি থেকে ইষ্টভৃতিটা করুন। আচার্যদেব বললেন, ইষ্টভৃতি মন প্রাণ দিয়ে মনের আকুতি দিয়ে করবার সাথে সাথে শুধু মুখ দিয়ে উচ্চারণ করো, উচ্চারণ নয়, অন্তর থেকে করো। আমি তোমার ভরণের জন্য মঙ্গলময়ের কাছে নিঃস্বার্থ নিবেদন করছি, এই কথাটি বলো। ইষ্টভৃতি করার পরে এই কথাটি বলো।
মানে মন্ত্রটা আমি মুখ দিয়ে বের করছি, কিন্তু মন্ত্রটা যেন আমার মন থেকে উচ্চারিত হয়, অন্তর থেকে উচ্চারিত হয়। আর বলো, আমি তোমার ভরণের জন্য মঙ্গলময়ের কাছে নিঃস্বার্থ নিবেদন করছি। এই রকম করে এই মন দিয়ে করে দেখো, তুমি ফল পাবেই, একদমই পাবে। মানে তিনি গ্যারান্টি দিয়ে বলছেন তুমি ফল কিন্তু নিশ্চয়ই পাবে, তিনি একদম গ্যারান্টি দিচ্ছেন। আমরা যদি এইভাবে ইষ্টভৃতি করতে পারি। ব্রাহ্ম, তাই তিনি বলেছে, তাই ঠাকুর বলেছিলেন যে ব্রাহ্ম মুহূর্তে কিন্তু আমাদের ইষ্টভৃতি করা উচিত, যাতে তখন কি হয়, সময়টা একদম নিরিবিলি, কোনো আওয়াজ নেই, কোনো কিচ্ছু নেই, ব্রাহ্ম মুহূর্তে কিন্তু ইষ্টভৃতি করার নিয়ম। বর্তমান আচার্যদেব বললেন যে এই মঙ্গলময়ের কাছে নিঃস্বার্থভাবে নিবেদন করো, এরকম করে এই মন নিয়ে করে দেখো তুমি ফল পাবে। হাজার বার পরীক্ষা করে দেখো, হাজার বারই পাবে। আমি বলছি না, বিজ্ঞান বলছে। এটা কোনো বুজরুকির কথা নয়, কোনো বাবাজির গল্প নয়, এর মধ্যে সায়েন্স আছে। যখন সব দিকের দরজা আমাদের বন্ধ হয়ে যায় না, তখন একটা রাস্তায়, যখন সব রাস্তা বন্ধ হয়ে যায়, তখন তোমার জীবনের সম্ভাবনার দরজা তখন ইষ্টভৃতি কিন্তু খুলে দিতে পারে। যখন আমাদের সব দিকের রাস্তা বন্ধ, সব দিকের পথ বন্ধ হয়ে যায়, তখন একটা পথই আছে, সেটা হলো ঠাকুর। আর তখন এই জীবনের সম্ভাবনার দরজা খুলে দেয় এই ইষ্টভৃতি। তাই ইষ্টভৃতিটা এমন মন থেকে, মনের আকুতি থেকে করো, যাতে তোমার বন্ধ দরজাগুলো ধীরে ধীরে খুলে যায়। মানসিকভাবে অন্ধকারে নিমজ্জিত দাদাটি আশার আলো দেখতে পেলেন। সমাজের কাছে ব্রাত্য হয়ে যেতে থাকা দাদাটি শুনতে পেলেন পরম প্রেমের গল্প। চোখে গভীর প্রত্যয়ের প্রতিফলন। আচার্যদেবের উপদেশ শিরোধার্য করে এবার ঝাঁপিয়ে পড়বেন ইষ্টভৃতির কর্মে। তিনি ভক্তি ভরে প্রণাম করে বিদায় নিলেন। তাহলে সেই দাদাটিও কিন্তু শেষে কি পেল? সে অন্ধকারে নিমজ্জিত দাদাটি আশার আলো দেখতে পেলেন। আচার্যদেবের উপদেশ শিরোধার্য করে তাকে প্রণাম করে সেখান থেকে বেরিয়ে গেলেন। আমাদের বিশ্বাস, আর এই বিশ্বাস আর এই মনের আকুতি থেকে যদি আমরা কিছু করি, সেটা কিন্তু বিফলে কখনোই যায় না। বর্তমান আচার্যদেব বলছেন, যখন সব দিকের রাস্তা বন্ধ হয়ে যায়, তোমার জীবনের অপর অপরচুনিটি অর্থাৎ সম্ভাবনার দরজা খুলে দেয় ইষ্টভৃতি। তাই ইষ্টভৃতিটা কেউ কখনো বন্ধ করো না। ইষ্টভৃতি নিয়ে নানান মানুষের নানান মত মত আছে। যারা দীক্ষিত তারাই বেশি করে এই নিন্দা করে যে তোমরা টাকা দাও, টাকা দিয়ে কি করো।
যারা দীক্ষিত তারাই কিন্তু করে, যারা অদীক্ষিত তারা খুব একটা করে না, কিন্তু দীক্ষিতরাই এটা বেশিরভাগ করে। তাই কারো কথায় কান না দিয়ে মন দিয়ে ইষ্টভৃতি করে যান, ফল কিন্তু আপনি পাবেনই। তাহলে মনকে বলবে তুমি একমাত্র ঠাকুরকে ধরে থাকবো, তুমি আমার ধ্রুব, এটাই আমার একমাত্র মান্য। আর তা বাদ দিয়ে যা যা কিছু আছে, যত জ্ঞানের কথা আছে, যা কিছু, সেগুলো হলো সব ভেরিয়েন্ট, কমপ্লিমেন্ট। তার জন্য ঠাকুরের কাছে আমাদের এইসব কিন্তু বলতে হবে, এটাই আমার একমাত্র মান্য। মানে ঠাকুরকেই আমি মনে প্রাণে মেনে নিয়েছি, এটাই আমার একমাত্র প্রায়োরিটি। তাই তাই ইষ্টভৃতি করার পর পর মন থেকে, মনের আকুতি থেকে ইষ্টভৃতি করার পরে এই কথাগুলোই কিন্তু বলবেন, আমি তোমার ভরণের জন্য মঙ্গলময়ের কাছে নিঃস্বার্থ নিবেদন করছি, আমি তোমার ভরণের জন্য মঙ্গলময়ের কাছে নিঃস্বার্থ নিবেদন করছি। এই কথাটি কিন্তু অবশ্যই বলতে হবে, কারণ এই কথাটি বললেই কিন্তু আমরা ফল পাবো। শুধু বললে হবে না, ইষ্টভৃতিটাকেও যেভাবে আমি বললাম মনের আকুতি থেকে বলতে হবে, ঠিক সেইভাবেই বলতে হবে। ঠিক সেইভাবে বললেই কিন্তু আপনারা আসল ফলাফল পাবেন, ইষ্টভৃতির আসল ফলাফল। আর সেটা একদমই পাবেন, সেটা বর্তমান আচার্যদেব একদম গ্যারান্টি দিয়ে বলে দিয়েছেন। তাহলে এইভাবে ডাকুন ঠাকুরকে, গুরুতর রোগ থেকেও কিন্তু আমরা রক্ষা পেতে পারি। যখন সকল দরজা আমাদের বন্ধ হয়ে যায়, তখন এই ইষ্টভৃতির দরজাই খোলা থাকে, আর সেই ইষ্টভৃতি করলে আমরা অবশ্যই কিন্তু ফলাফল পাব। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো আলোচনা নিয়ে। জয় গুরু।